নিউ গাজী ওয়াল ডিজাইনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আমরা কোন জায়গায় মালামাল নিয়ে চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি খাগড়াছড়ি ঢাকাইয়া কলোনি মোশারফ খন্দকার মিয়ার বাসায়। আজকে আমরা মালামালগুলো নিয়ে চলে এসেছি এমনকি মালামাল ফিটিং করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আমরা ভিডিও দিচ্ছি। অলরেডি কাজ চলতে আছে, আপনাদেরকে আমরা ভিডিও দিচ্ছি। তবে আজকে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আমরা কত এমন মালামাল যেগুলো করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। এই যে গেটটা দেখছেন, এই গেটটি হলো ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন। এই গেটটি হলো ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন। আর এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি চোদ্দশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ এম মালামালের। আর ওয়ান পয়েন্ট টু এম এর মালামাল যে করলে আপনারা করতে পারবেন চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট। আর আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আরো দুইটি বেলকনি, যে রুতনের যে বেলকনিগুলো নিয়ে এসেছি, এই বেলকনি সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দেবো, বিস্তারিত জানিয়ে দেবো আপনাদেরকে এই বেলকনি সম্পর্কে। আশা করি বুঝতে পারছেন। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপনারা অন্য অন্য নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দেবে। তবে আজকে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দেবো, আমরা যে নতুন যে ডিজাইনগুলো করেছি অনেক সুন্দরভাবে, অনেক নিখুঁতভাবে আমরা ডিজাইনগুলো করেছি। আপনারা সবসময় দেখবেন কাজের কোয়ালিটি এবং এই কাজের কাজের যে কাজটা যে আমরা করেছি, কাজের সৌন্দর্যটা দেখবেন। আমরা এই বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, ওয়ান পয়েন্ট ফাইভ এম এম মালামালের। তবে আপনাদেরকে আমরা এই পাশে আরেকটি দেখিয়ে দেবো, যে এই পাশে আরেকটি আছে যেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো যে কাজগুলো করেছি, এই কাজের সম্পর্কে জানিয়ে দেবো। আমরা যে স্টার স্টারগুলো দিয়েছি অনেক সুন্দরভাবে, এবং আমরা যে রুতুনগুলো করেছি, রুতুনগুলো আমরা নিজের হাতে করি। আমরা অবশ্যই অনেক সময় এটা রেডিমেড পাওয়া যায়, আমরা রেডিমেড ইউজ করি না। আমরা এই সবসময় আপনাদেরকে আমরা হাতে যে কাজটা ওইটা করি। আমরা কাজগুলো করি অনেক সুন্দরভাবে, অনেক নিখুঁতভাবে কাজ করি। আপনারা সবসময় আমাদের কাজের ফিনিশিংটা দেখবেন। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, সবাই অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আমাদের সম্পূর্ণটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কাজের কাজের যে ফিনিশিংটা করেছি, কাজের যে কাজগুলো যে করেছি, অনেক সুন্দরভাবে কাজগুলো করেছি। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যেটা আমাদেরকে অনেকে মেসেজ দেয় যে ভাই আপনাদের ঠিকানা কোথায়। আজকে আপনাদেরকে আমাদের ঠিকানা বলবো। আমাদের ঠিকানা হলো কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং দক্ষিণ বাজার। আমাদের এখানে কারখানা, গোডাউন সবকিছু। আপনারা চাইলে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবগুলো দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে আপনারা আপনাদেরকে আমি বলবো যেটা, আপনারা সবসময় আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তবে আজকে বেশি দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।